নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বিকালবেলা ছাদে চলে এসেছি। আজকে সারাদিনই মেঘলা ওয়েদার খারাপ ছিল, ওই কারণে পায়রাগুলো ছাড়া হয়নি। তো বিকালবেলা এসে পায়রাগুলোকে ছেড়েছি বন্ধুরা, ছেড়ে খেতে পেতে দিয়ে দিলাম। আর এই যে সব খেয়ে দিয়ে মোটামুটি ঘরে ঢুকে পড়ছে। আর এই যেটা কালদমের বাচ্চাটা বন্ধুরা, আর এই যে খাওয়া দাওয়া করছে একটা তলগরমের বাচ্চা। খুব তাড়াতাড়ি আশা করি খেলা ধরে যাবে। এই যে এই বাচ্চাটা লাল বর্ডারের সবজি মতোই হচ্ছে, দেখা যাক। আর এই যে কালশিরা এখন খুব উড়াউড়ি করছে আমার বাড়ির কালশিরা বন্ধুরা। আর এই যে টপ খেলা বালি, তো খেলা দেখিয়ে দিই বন্ধুরা, দেখি খেল দেখে একটু। এই যে ও সব সময় রেডি থাকে খেলার জন্য। দেখি আর দুটো খেলবি, খেলো দেখি। এই যে হট দুটো, জানি না কতটা কি ক্যামেরায় দেখাতে পারলাম। আর উপরে উঠলে তো 10-12টার নিচে। আর এই যে বাড়ির বাচ্চা কালদম ফায়ার হয়ে গেছে বন্ধুরা, ওরা এখন জোড়া দেওয়ার টাইম চলে এসছে। কালদম নর, বাড়ির বাচ্চা বন্ধুরা, এটা হোম ব্রিড। এই যে এই পেয়ারের বাচ্চা, এই যে কালদমটা এর বাচ্চা। আর এই যে বালি পায়রা বন্ধুরা, বালি আর বিস্কুট। এই বালিটা ভালো খেলে, এরই জোড়া এটা। এই যে বাড়ির নরের মাদিটা তো গেল, দেখা যাক এটা কবে জোগাড় করি। আর এই ঘরে সব বাচ্চাগুলো আটকানো, কালদমের বাচ্চা টাচ্চা সব আছে, কালদম কালা সবুজ এইসবেরই বাচ্চা ভর্তি এখানে বন্ধুরা। এই যে সব এখানে আটকানো। আর এই ঘরেও বাড়ির বাচ্চা আছে কিছু, আর ম্যাক্সিমাম নর আছে বন্ধুরা এখানে। এই যে এখানে খেতে মেতে দিয়েছিলাম। আর যেখানে তল গরমও আছে, নাপ্তা তল গরম কালা সবুজ কালদম এই আছে এখানে। এই পাটা স্ট্যান্ডিং কেমন বন্ধুরা, দেখি একটু স্ট্যান্ডিং দেয়। এই পাটা ফুলশিরা যা স্ট্যান্ডিং দেয় দেখলেই সবার পছন্দ হয়ে যাবে। আর দারুণ ওড়া। আর এটা আর বাড়ির লোটনটা বন্ধুরা নর সিঙ্গেল পড়ে আছে কবে থেকে, এটা মাদিও পাচ্ছে না, জোড়া দেওয়া হচ্ছে না। আর এই যে এটা ফুলশিরা নর, দারুণ ওড়া এগুলো বন্ধুরা। এ তো মেয়েকে ঢুকে কেটে গেছিলো, পুরো সেম টু সেম বাবার মতো দেখতে হয়েছে। যত বয়স হবে আরো সুন্দর হবে পায়রাটা, সুন্দর পায়রা। ওই যে কালা সবুজগুলো তো বসে আছে, এই কালা সবুজের জোড়া কেমন লাগছে জোড়া দুটো অবশ্যই জানাবে বন্ধুরা তোমরা।
আর এই যে এই ম্যাদ্রাসটা অনেকদিন ধরেই আটকানোর জন্য একটা মাদি পাইনি, দারুণ ম্যাদ্রাস, ছাড়ছিও না, ছাড়ার সাহস পাচ্ছি না যদি পালিয়ে যায়, কারণ পালিয়ে যাওয়ার চান্স আছে, এর মতিগতি ভালো না, কিন্তু দারুণ কোয়ালিটির ম্যাদ্রাস। এই যে ম্যাদ্রাসটা, দেখা যাক ছাড়বো সময় পেলে। ফোনের স্টোরেজও কম, ওই কারণে বেশি লং ভিডিও করা হয় না বন্ধুরা, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে ওই কারণে। কারণ আমি যদি প্রপার লং ভিডিও দিই প্রায় 10-15 মিনিটের ওপরে হবে, স্টোরেজের জন্য দিতে পারি না, মোটামুটি 5-6 মিনিটের মধ্যে রাখার চেষ্টা করি, তারও কম। তো দেখা যাক, মোবাইলটা ক্লিয়ার করতে হবে স্টোরেজ, নাহলে হবে না। আর এই বর্ষার মধ্যে বন্ধুরা একটা সাজেশন দিচ্ছি, বেশি পায়রা না ভেজানোই ভালো, বৃষ্টির মধ্যে ভেজালেই সমস্যা হবে। আমার একটা পায়রা ঠান্ডা লেগে গেছে প্রচুর পরিমাণে, মেডিসিন চলছে, দেখা যাক। নাক মুখ দিয়ে জল ঝরছে, এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে। পায়রাটা কোথায় গেল কে জানে, ভেতরে নিচে ঢুকে আছে মনে হচ্ছে, দেখতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, অনেকেই দেখে কিন্তু লাইক করো না তোমরা, আর সাবস্ক্রাইব করে দেবে। লাইক করলে ভালো লাগে, আর নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হই। আর সাবস্ক্রাইব করলেও ভালো লাগে বন্ধুরা, তাহলে নতুন নতুন ভালো ভালো ভিডিও দিতে ভালো লাগে। যেহেতু আমি মাঝে মাঝে হাটেও যাই, কিন্তু হাটের ভিডিও সবসময় করা হয় না। তোমরা যদি লাইক ফাইক করে দাও, ভালো লাগে যে মানুষ দেখছে, পছন্দ করছে। আর যদি কোনো সাজেশান দেওয়ার থাকে তাও দেবে বন্ধুরা। আর আমিও যতটা জানি তোমাদের সাজেশান দেবো পায়রার Tretment সম্পর্কে, জোড়া দেওয়ার সম্পর্কে। ঠিক আছে বন্ধুরা, এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।